হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এপিসোডটা আমি সাজিয়েছি মূলত vorta প্রেমীদের জন্য, যারা শুটকিটা অনেক বেশি পছন্দ করে তাদের জন্য নিয়ে এসেছি দুই ধরনের শুটকির ভর্তার রেসিপি। একটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে আর একটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে চাপা শুটকি। প্রথমে আমি কাঁচামরিচটা আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি চারটা মিডিয়াম সাইজের শুটকি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আঁশটা পরিষ্কার করে নিয়েছি। আর আর প্রায় বিশটার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর ষাটটা নিয়েছি রসুনের কোয়া, আর একটা পেঁয়াজকে চার ফালি করে কেটে নিয়েছি। এখন একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে একে একে সবগুলো উপাদান দিয়ে দিব। প্রথমে কাঁচামরিচটা দিয়ে দিলাম, তারপরে রসুনটা দিয়ে দিব, তারপরে এখন এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ, আর দিয়ে দেবো শুটকি। শুটকিটা চাইলে আপনারা পরেও দিতে পারেন, আমি একসাথেই দিয়ে দিই কারণ আমি বেশিক্ষণ এটা সিদ্ধ করি না। এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে এখন চুলায় বসিয়ে দিব। ফুটে ওঠা শুরু করলে চুলার আঁচটাকে লো করে এটাকে এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব আর পাঁচ মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিব, ঠিক পাঁচ মিনিটের জন্য। তারপরে ঢাকনাটা তুলে চুলার আঁচটাকে আমি হাই করে দিয়েছি। এখন এর মধ্যে যতটুকু লবণ প্রয়োজন লবণটা অ্যাড করে দিচ্ছি। ভর্তায় লবণটা একটু বেশি অ্যাড করতে হয়। আর এখন অপেক্ষা করব পানিটা সম্পূর্ণ টেনে আসা পর্যন্ত। পানিটা টেনে আসলে চুলাটাকে অফ করে দিয়ে এখন সম্পূর্ণভাবে আগে ঠান্ডা করে নিতে হবে। তারপরে চাইলে পাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু ঠান্ডা হওয়ার পরে তারপরে এই কাজটা করবেন, গরম অবস্থায় করবেন না প্লিজ। কে বেটে নিয়েছি কারণ vorta বেটে নিলে মজাটা বেশি হয়, আর যেহেতু সিদ্ধ করা ছিল বাটতে বেশি একটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এভাবে আপনারা ভর্তাটা তৈরি করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এখন শেয়ার করব হচ্ছে শুকনা মরিচের ভর্তাটা। এর জন্য আমি আট দশটার মতো শুকনা মরিচ নিয়ে নিয়েছি আর তিন চারটা মিডিয়াম সাইজের শুটকি নিয়ে নিলাম। পানি দিয়ে দুইটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখন একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিব হচ্ছে ভিজিয়ে রাখা শুকনো মরিচগুলো পানি থেকে তুলে নিয়ে নিলাম। আর অ্যাড করব সাথে হচ্ছে আট দশটার মতো রসুন, রসুনের কোয়া। রসুনটা একটু বেশি দিলে ভর্তাটার ঘ্রাণটা বেশি ভালো হয়। আর দুটো পেঁয়াজ এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আর যে শুটকিটা ভিজিয়ে নিয়েছিলাম সেটাকেও খুব ভালো করে আঁশগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি তেল অ্যাড করে দিব। আপনারা যদি চান সরিষার তেলও অ্যাড করতে পারেন, আমি সয়াবিন তেলই অ্যাড করছি। তেলটা গরম হয়ে আসলে যে শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে শুটকিগুলোকে দুই থেকে তিন মিনিটের জন্য ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে যে শুকনা মরিচের মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা দিব। দিয়ে তেলের মধ্যে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে এটাকে এখন আমি কষাবো। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে। এখন অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। পরে লাগলে আমি টেস্ট করে আরও অ্যাড করে দিব। তেলের মধ্যে আরও কিছুক্ষণ ভেজে নিব। এই ভর্তাটা যেহেতু তেলে ভেজে তৈরি করা হয় সেহেতু তিন চার দিন অনায়াসে রেখে এটাকে খাওয়া যায়। আর স্বাদ তো মাশাআল্লাহ অসাধারণ। আপনারা এভাবে শুটকি ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। আমি চাপা শুটকিটাই মূলত বেশি পছন্দ করি, আর সেই ভর্তাটাই আমার বাসায় বেশি খাওয়া হয়। কিছুক্ষণ পরে দেখা যাবে যে শুকনো মরিচের কালারটা একটু চেঞ্জ হয়ে ভাজা ভাজা হয়ে আসছে। সেই পর্যায়ে বুঝতে হবে যে ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এখন এটা সার্ভ করে নিয়ে গরম ভাতের সাথে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। তো আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভর্তা লাভারদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমার মতো যারা ভর্তা লাভার আছেন, ভিডিওটাকে আর বড় করব না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।